দক্ষিণ আমেরিকার পশ্চিম উপকূলীয় অঞ্চল জুড়ে প্রাকৃতিক ঢাল হিসেবে দাঁড়িয়ে আছে পৃথিবীর দীর্ঘতম পর্বতমালা আন্দিজ। প্রশান্ত মহাসাগরের উপকূল এবং দক্ষিণ আমেরিকার ভৌগোলিক অবস্থান আন্দিজকে রূপ দিয়েছে প্রাকৃতিক বৈচিত্র্যের লীলাভূমিতে। জীববৈচিত্র্য এবং উদ্ভিদ জগতের এক অপূর্ব সমারোহ দেখা মিলে এই অঞ্চলে। এই আন্দিজেই গড়ে উঠেছিল রহস্যময় সুপ্রাচীন ইনকা সভ্যতা। রয়েছে বিভিন্ন শহর এবং দর্শনীয় স্থান। কাঠের প্রাসাদের আজকের পর্বে আমরা জানব প্রকৃতির অপরূপ বিস্ময় আন্দিজ সম্পর্কে। প্রায় সাত হাজার কিলোমিটার দীর্ঘ এবং স্থানভেদে দুইশো থেকে সাতশো কিলোমিটার পর্যন্ত প্রশস্ত দক্ষিণ আমেরিকার এই পর্বতমালা হিমালয়ের পর ভূপৃষ্ঠে অবস্থিত পৃথিবীর দীর্ঘতম মহাদেশীয় পর্বতমালা। এর গড় উচ্চতা প্রায় চার হাজার কিলোমিটার। আন্দিজ নামটির ব্যুৎপত্তি নিয়ে অনেক বিতর্ক আছে, তবে অধিকাংশের মতে কুয়েচুয়া শব্দ থেকে আগত অ্যান্টি শব্দটির অর্থ পূর্ব। আন্দিজ পর্বতমালাটি দক্ষিণ আমেরিকার সাতটি দেশ পর্যন্ত বিস্তৃত। দেশগুলো হলো Venezuela, Colombia, Ecuador, Peru, Bolivia, Chile এবং আর্জেন্টিনা। উত্তর, মধ্য ও দক্ষিণ মিলিয়ে তিনটি অংশে বিভক্ত আন্দিজ পর্বতমালা। উত্তরে রয়েছে ভেনেজুয়েলা, কলম্বিয়া ও ইকুয়েডর, মধ্য অংশের অন্তর্ভুক্ত পেরু এবং বলিভিয়া এবং দক্ষিণ আন্দিজে রয়েছে আর্জেন্টিনা এবং চিলি। পৃথিবীর সর্ববৃহৎ পর্বতমালা হিমালয়ের অবস্থান এশিয়া মহাদেশে, আর দ্বিতীয় সবচেয়ে উঁচু পর্বতমালাটি হল আন্দিজ। আর্জেন্টিনার মেন্ডোজাতে অবস্থিত আকনকাগুয়া হল এশিয়ার বাইরে অবস্থিত সর্বোচ্চ পর্বতচূড়া, যার উচ্চতা সমুদ্রপৃষ্ঠ থেকে প্রায় ছয় হাজার নয়শো একষট্টি মিটার। পৃথিবীর উচ্চতম আগ্নেয়গিরিগুলোর অবস্থানও এখানে। চিলি ও আর্জেন্টিনা সীমানায় অবস্থিত পৃথিবীর উচ্চতম আগ্নেয়গিরিটি হল অজস দেল সালাদো, যার উচ্চতা ছয় হাজার আটশো তিরানব্বই মিটার। পৃথিবীর সর্বোচ্চ নৌ চলাচলযোগ্য হ্রদ টিটিকাকা আন্দিজ পর্বতমালারই অন্তর্ভুক্ত, যা পেরু ও বলিভিয়ান সীমান্তে অবস্থিত। অত্যন্ত স্বচ্ছ পানির এই হ্রদের উচ্চতা সমুদ্রপৃষ্ঠ থেকে প্রায় তিন হাজার আটশো বারো মিটার এবং এই হ্রদে মানব বসতি আছে। এই হ্রদে বিভিন্ন প্রকার নৌ চলাচল থাকলেও নলখাগড়ার তৈরি এক প্রকার নৌকা এখানে স্থায়ীভাবে বেশি ব্যবহার করা হয়। শুধু নৌকা নয়, নলখাগড়ার তৈরি বসবাস উপযোগী দ্বীপ নির্মাণ করা আছে এই হ্রদে। বিশ্বের সবচেয়ে উঁচু হ্রদ টিটিকাকা নিয়ে বিস্তারিত জানতে কাঠের প্রাসাদের আই বাটনে দেওয়া ভিডিওটি দেখুন। তিব্বতের পামির মালভূমির পর আন্দিজের আল্টিপ্লানো মালভূমি হল বিশ্বের দ্বিতীয় সর্বোচ্চ মালভূমি। পৃথিবীর উচ্চতম সক্রিয় আগ্নেয়গিরি কটোপ্যাক্সি আন্দিজ পর্বতমালায় অবস্থিত। তবে ইকুয়াটোরিয়াল স্ফীতির কারণে পৃথিবীর কেন্দ্র থেকে সবচেয়ে দূরবর্তী চূড়া হল ইকুয়েডরে অবস্থিত চিম্বারাজো আগ্নেয়গিরির চূড়া। এখানে রয়েছে অনেক সক্রিয় আগ্নেয়গিরি।
আন্দিজের পশ্চিমে আছে আটাকামা মরুভূমি, যা চিলির উত্তর থেকে পেরুর দক্ষিণ সীমানা পর্যন্ত বিস্তৃত, যার অগ্রভাগে আছে তামার মজুদ, যা চিলি এবং পেরুকে যথাক্রমে প্রথম আর দ্বিতীয় তামা রপ্তানিকারক দেশ হওয়ার সুবিধা এনে দিয়েছে। পেরুর ইয়ানাকোচা হচ্ছে পৃথিবীর চতুর্থতম বৃহৎ সোনার খনি। এই অঞ্চলের আবহাওয়া অত্যন্ত শুষ্ক ও বৃষ্টিহীন, কিন্তু শীতল। পৃথিবীর সবচেয়ে শুষ্কতম স্থান হিসেবে বিবেচিত এই স্থানের তাপমাত্রা আঠারো ডিগ্রি সেলসিয়াস এবং বার্ষিক গড় বৃষ্টিপাতের পরিমাণ মাত্র পনেরো মিলিমিটার। আন্দিজ পর্বতের নেভাদো মিসিমি চূড়া থেকেই উৎপন্ন হয়েছে পৃথিবীর সর্ববৃহৎ এবং দ্বিতীয় দীর্ঘতম নদী আমাজন। তাছাড়া আন্দিজ থেকেই উৎপন্ন হয়েছে দক্ষিণ আমেরিকার প্রধান নদী। ধারণা করা হয় প্রায় পাঁচশো কোটি বছর পূর্বে টেকটনিক প্লেটের সংঘর্ষের ফলে ট্রায়াসিক জুরাসিক পিরিয়ডে আদি বৃহত্তম মহাদেশ প্যানজিয়া ভাঙনের সময় গঠিত হয় আন্দিজ পর্বতমালা। অনেক পর্বতশ্রেণী নিয়ে গঠিত হওয়ার ফলে একে পর্বতমালা বলা হয়। আন্দিজ আমেরিকান কার্ডিলেরা পর্বত শৃঙ্খলের অংশ, যেই অংশে রয়েছে বহু পর্বতমালার সারি, আর আন্দিজ এই শৃঙ্খলের মেরুদণ্ড হিসেবে কাজ করে। তাছাড়া আটলান্টিক মহাসাগরের ক্যারিবিয়ান দ্বীপ যেমন আরুবা, বোনেয়ার ও কুরাকাও আন্দিজ পর্বতেরই নিমজ্জিত চূড়া। আন্দিজের বলিভিয়া অংশে আছে সালার দে ইউনি, যা পৃথিবীর বৃহত্তম লবণাক্ত সমতল ভূমি। এটিকে দেখতে বিশাল আয়নার মতো লাগার ফলে একে বলা হয় পৃথিবীর আয়না। সালার দে ইউনি বা পৃথিবীর আয়না সম্পর্কে আরও বিস্তারিত জানতে ডেসক্রিপশনে দেওয়া লিঙ্ক থেকে দশটি রহস্যময় স্থানের ভিডিওটি দেখুন। পুরো দক্ষিণ আমেরিকা জুড়ে বিস্তৃত হওয়ার ফলে আন্দিজের জলবায়ু বিভিন্ন এলাকায় বিভিন্ন রকম। জলবায়ুর উপর ভিত্তি করে আন্দিজকে তিন ভাগে ভাগ করা হয়েছে, যেমন ক্রান্তীয় আন্দিজ, শুষ্ক আন্দিজ ও আর্দ্র আন্দিজ। উত্তর আন্দিজের জলবায়ু বৃষ্টিবহুল ও উষ্ণ, মধ্য আন্দিজের জলবায়ু শুষ্ক, আবার দক্ষিণ আন্দিজের জলবায়ু ঠান্ডা এবং বৃষ্টিবহুল। আন্দিজের দক্ষিণে অর্থাৎ চিলি ও আর্জেন্টিনা সীমান্তের ক্রান্তীয় হিমবাহ অঞ্চলে মজুদ রয়েছে বিশ্বের প্রায় পঁচানব্বই শতাংশ ক্রান্তীয় হিমবাহ। কিন্তু দুঃখের বিষয়, বৈশ্বিক উষ্ণায়নের ফলে এই হিমবাহের বরফ এখন দ্রুত গলে যাচ্ছে। এই পর্বতমালায় রয়েছে প্রায় তিরিশ হাজার প্রজাতির ভাস্কুলার উদ্ভিদ, সতেরো হাজার প্রজাতির পাখি, এক হাজার প্রজাতির উভচর, ছয় হাজার স্তন্যপায়ী, একই সংখ্যক প্রজাতির সরীসৃপ এবং চার হাজার প্রজাতির মাছ। দক্ষিণ আমেরিকার উত্তরে ক্যারিবিয়ান অঞ্চলের ভেনিজুয়েলা থেকে শুরু করে দক্ষিণের ঠান্ডা, ভেজা আর ঝড়ো হাওয়াযুক্ত অঞ্চল কেপ হর্ন পর্যন্ত ছড়িয়ে থাকা আন্দিজ পর্বতমালায় রয়েছে বিভিন্ন রকমের বৃক্ষ ও ফুলের গাছ। আন্দিজের সবচেয়ে আলোচিত গাছ হলো কোকা। এই কোকা গাছের পাতা থেকেই কোকেনের মতো মাদক তৈরি করা হয়। তবে ইনকা সভ্যতা থেকে শুরু করে এখন পর্যন্ত চলমান আছে গাছ কেটে বন নিধন, যার ফলে মূল বনাঞ্চলের মাত্র দশ শতাংশই অবশিষ্ট আছে।
আন্দিজে গড়ে উঠেছিল পৃথিবীর কিছু পুরনো সভ্যতা ও বিচিত্র সব সংস্কৃতি, যার মধ্যে উল্লেখযোগ্য হল ইনকা সভ্যতা, যা আন্দিজের দক্ষিণে কসকো অঞ্চলে গড়ে উঠেছিল। কসকো শহরের উত্তর পশ্চিমে আন্দিজের একটি চূড়ায় আজও দাঁড়িয়ে আছে ইনকাদের তৈরি স্থাপনা মাচু পিচু পিরামিড। চারশো বছর লুকিয়ে থাকা শহর মাচু পিচু নিয়ে জানতে আই বাটনে ও ডিসক্রিপশনে থাকা ভিডিওটি দেখুন। ইনকা সভ্যতা ছাড়াও এই অঞ্চলে রয়েছে আরও কিছু আদি সভ্যতা, যেমন পেরুর চাচাপোয়াস এবং নাজকা, পেরু, বলিভিয়া এবং চিলির টিওয়ানাকু ও ইকুয়েডরের কানারি সভ্যতাও গুরুত্বপূর্ণ অবদান রেখেছিল এখানে। ইউরোপিয়ান বিভিন্ন দখলদার আর বণিকদের আগমনের ফলে এসব এলাকার মানুষের মাঝে বিভিন্ন রোগ ছড়িয়ে পড়ে। এই সকল রোগ এবং গৃহযুদ্ধের ফলে এখানকার প্রচুর মানুষের মৃত্যু ঘটে। তাছাড়া আন্দিজের প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করতে দেশ বিদেশের বিভিন্ন পর্যটক ভিড় জমায় এখানে। পাহাড়ে চড়া, হাইকিং করা, রাফটিং বা ভেলায় চড়া, সাইক্লিং করা, তুষারের উপর স্কিইং করা এবং স্টার গেজিং বা তারা দেখা এখানকার অবসর যাপনের মধ্যে অন্যতম।